বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আবার একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। গতকাল ছোট্ট একটা লাইভ করছিলাম 1 মিনিটের 1.5 মিনিটের মতো, যে শাহবাগে কিছু খিচুড়ি আর বিরিয়ানি প্যাকেটওয়ালারা যে প্রকাশ্যে মেয়েদের ধূমপান করার জন্য আন্দোলন করছিল সেটার নিয়ে। তো আজকে আবার একটু ওই বিষয় প্রসঙ্গটা নিয়েই কথা বলার জন্য আসলাম। গতকাল রাত্রে আপনারা জানেন মোহাম্মদপুরে প্রায় 200 জন মহিলা প্লাস পুরুষ মিলে প্রকাশ্যে মেয়েদের ধূমপান করা নিষিদ্ধ করার জন্য আন্দোলন নামছে। তাদের দাবি ছিল এরকম যে প্রকাশ্যে ধূমপান ছাড়ি মাদক মুক্ত দেশ গড়ি। তো ধূমপান বা বিড়ি সিগারেট যাই বলা হয় সেটা আসলে একটা মাদক। আর মাদক ব্যবহার করা, মাদক বিক্রি করা আর মাদকের পক্ষে কথা বলা এটা সত্যি একটা অপরাধ। এটা অবশ্যই একটা বাংলাদেশ আইন অনুযায়ী দণ্ডনীয় একটা অপরাধ। তো প্রকাশ্যে এরকম ভাবে ধূমপান করার পারমিশন চাওয়ার জন্য তারা যে আন্দোলনটা করছিল সেটা বিপরীতেই গতকাল আন্দোলনটা করা হয়েছে। তো আমি এই আন্দোলনটাকে সমর্থন করি যে মাদক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এসব ছোট ছোট বিষয় থেকে আমাদের এগিয়ে আসতে হবে। মাদক কখনো বৈধ হতে পারে না। আর যারা এসব বিষয় নিয়ে কথা বলে, যারা এসব বৈধতা দিতে চায়, তাদের অবশ্যই বাংলাদেশ প্যানেল কোর্টের আইন অনুযায়ী তাদের শাস্তির আওতায় আনা উচিত। আর মাদক আমরা বিড়ি সিগারেট বা ধূমপান তামাক জাতীয় দ্রব্য থেকে যদি না শুরু করি, বন্ধ না করি, তাহলে অবশ্যই দেশের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যুব সমাজ অবক্ষয়ের দিকে চলে যাবে। কাজেই বাংলাদেশকে মাদক মুক্ত করতে চাইলে সবার আগে এই ধূমপান, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, ইয়াবা এসব বন্ধ করতে হবে। এটা প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, যেভাবেই হোক, এই মাদককে অবশ্যই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আর যুব সমাজকে অবশ্যই প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে হবে এই মাদককে না বলে। কাজেই আমাদের স্লোগান ওই মোহাম্মদপুরবাসী সহ যারা আছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে সবাইকে এগিয়ে আসতে হবে এই আন্দোলনের সাথে। সবার মুখে একই স্লোগান থাকতে হবে যে মাদক মুক্ত দেশ গড়ি, প্রকাশ্যে ধূমপান বা মাদক ব্যবহার নিষিদ্ধ করি। আমাদের অবশ্যই প্রত্যেকটা পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে প্রত্যেকের অবস্থান থেকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তা না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে যেখান থেকে আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। তো অনেক হয়ে গেল, প্রায় 2 মিনিটের মতো হয়ে কথা বলে ফেললাম। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা মাদকের পক্ষে না বিপক্ষে। আমরা as a human, as a Muslim অবশ্যই হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান কেউ মাদককে সমর্থন করে না। মাদকের বিরুদ্ধে আমাদের অবশ্যই যুদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের যুব সমাজকে, আমাদের এই মানব জাতিকে বাঁচাতে হবে। ধন্যবাদ।